কি খবর সবার, কেমন আছেন? গত কয়েকদিন আমরা এই ইমেজ ক্রপিং নিয়ে আলোচনা করেছি, তারপর ইমেজ সাইজ নিয়ে আলোচনা করেছি। থিম ডেভেলপমেন্টের জন্য ইমেজ সাইজ ঠিকমতো বোঝা এবং এটা নিয়ে পড়াশোনা করা খুবই ইম্পর্ট্যান্ট। অলরাইট, আমি কিন্তু সেটা অলরেডি বলেছি। তো ইমেজ সাইজ রিলেটেড আজকের এই লাস্ট চ্যাপ্টারে আমরা খুব মজার একটা প্রবলেম নিয়ে আলোচনা করব, যেটা আসলে ক্রপিং পজিশনের সাথে রিলেটেড। শুধু ক্রপিং পজিশনই না, অ্যাকচুয়ালি ইমেজ সাইজের সাথেও, সেম ডাইমেনশনওয়ালা সাইজের সাথেও রিলেটেড। আমার মনে হয় এই প্রবলেমটা মানে দেখে আপনার বেশ মজা পাবেন। প্রবলেমটাও দেখাবো আমরা এবং এটার একটা সলিউশনও দেখবো। Right, okay. Image cropping related এই ইন্টারেস্টিং প্রবলেমটা বোঝার জন্য চলেন আমরা চারটা সাইজ অ্যাড করি। ওকে, ধরেন এটা একটা সাইজ স্কোয়ার নিউ, তারপর মনে করেন এটা একটা সাইজ, ধরেন এটা হচ্ছে 520। ওকে, আচ্ছা 550 দিই না, 500ই থাকুক। আচ্ছা, এটা হচ্ছে মনে করেন লেফট সেন্টার, ঠিক আছে। আরেকটা সাইজ অ্যাড করি, মনে করেন এটা হচ্ছে, ধরেন এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। ওকে, আমরা এটা দিই হচ্ছে সেন্টার সেন্টার, আর এটা দিই হচ্ছে রাইট সেন্টার। ওকে, ব্যাস আমাদের এখনই তিনটা সাইজ। মনে করেন এটা হচ্ছে 600, এটা হচ্ছে 600। ওকে, এখন আমরা যে ইন্টারেস্টিং কাজটা করব সেটা হচ্ছে এই তিনটা সাইজকে আমাদের সিঙ্গেল.php-তে একো করবো। ওকে, আমরা দেখতে চাই যে আসলেই আমরা এই যে লেফট টপ ক্রপ পজিশনগুলো দিয়েছি এটা কাজ করছে কিনা। তো আমরা কি করব, আমরা এখানে আসব, আমরা এখানে লিখব হচ্ছে দি পোস্ট থাম্বনেইল, এটা একটা দিলাম এবং এই দিলাম। ওকে, ধরেন এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। ওকে, এখন আমরা যেহেতু নতুন সাইজ অ্যাড করেছি, আমাদেরকে কি করতে হবে মনে আছে তো না? সেটিংসে আমরা আসবো, এই টুলসে, এই যে আমরা প্লাগইনটা এনাবল করে নিই। প্লাগইনটা আমরা এনাবল করি এখানে, এই যে আমাদের রিজেনারেট থাম্বনেইল নামে একটা প্লাগইন আছে, এটাকে আমরা অ্যাক্টিভেট করলাম। এইবার আমরা টুলসে গেলাম, রিজেনারেট থাম্বনেইলস। এবার আমরা মনে করেন সবগুলো থাম্বনেইলকে রিজেনারেট করি। ওকে, তারপরে আমরা দেখি কি হয়। আচ্ছা, এটা রিজেনারেট হতে থাকুক। দেখেন মজার ব্যাপার, আমরা আসলে কি এক্সপেক্ট করবো যে একটা হচ্ছে ছবিটা যদি আমাদের এই যে ধরেন ফর এক্সাম্পল আমরা যদি এখানে আসি, এটা যদি আমাদের ছবি হয়, আমরা যদি লেফট কি বলি সেন্টার, তাহলে এতটুকুন মতো মোটামুটি দেখতে পাবো ছবিটার, সেন্টার সেন্টার হলে এতটুকুন দেখতে পাবো এবং রাইট সেন্টার হলে এতটুকুন দেখতে পাবো, তাই না? এরকমই তো হওয়ার কথা।
কিন্তু আমরা যখন এটার আউটপুটটা দেখতে যাব তখন আমরা দেখব যে এরকম আসলে আসছে না। কেন আসছে না? এই প্রবলেমটা যখন আপনি ডিসেক্ট করতে যাবেন, এই প্রবলেমটা নিয়ে যখন আপনি অ্যানালাইসিস করতে যাবেন, তখন খুব ইন্টারেস্টিং একটা ইনফরমেশন দেখতে পাবেন। চলেন আগে রিজেনারেশনটা হয়ে যাক। মনে করেন অলরাইট, দেখছেন 18টা ইমেজ কিন্তু হতে কীরকম টাইম লাগে। সো যদি মনে করেন 1000টা ইমেজ থাকে বা 600-700 ইমেজ থাকে, তাহলে কি পরিমাণ সিপিইউ লোড মানে পড়বে সিপিইউর উপরে, তাই না? এনিওয়ে আমাদের কাজ মোটামুটি শেষ, এক্সেলেন্ট। এইবার আমরা রিফ্রেশ করি, দেখেন সবগুলো ইমেজই রাইট সাইড হয়ে চলে এসেছে। এটা কেন? এরকম তো হওয়ার কথা ছিল না, তাই না? আমরা দিয়েছি হচ্ছে একটা হচ্ছে লেফট টপ, একটা হচ্ছে সেন্টার সেন্টার, একটা হচ্ছে রাইট সেন্টার, কিন্তু সবগুলোই দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে রাইটে কেটে চলে এসেছে। এরকম কেন হলো? এইটা বোঝার জন্য আমরা যদি একবার ইন্সপেক্ট করি, দেখেন ওয়ার্ডপ্রেস এই ইমেজটার সাথে এসআরসি সেট নামে কিছু প্যারামিটার অ্যাড করেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি অ্যাকচুয়ালি সোর্সে আসি, ভিউ সোর্সে আসি, এই যে আপনি দেখতে পাবেন যে ইমেজগুলোর সাথে এসআরসি সেট আছে। হ্যাঁ, এই যে এই ইমেজগুলোর সাথে এসআরসি সেট আছে, অর্থাৎ ইমেজগুলোকে ওয়ার্ডপ্রেস নিজে থেকে, আমরা ওকে কিন্তু বলি নাই, কিন্তু তারপরে ওয়ার্ডপ্রেস নিজে থেকে এটাকে রেসপন্সিভ করার চেষ্টা করেছে এবং বলে দিয়েছে কোন উইথটা হলে কোন ইমেজটা দেখাতে হবে, কোন উইথটা হলে কোন উইথটা দেখাতে হবে। আপনারা যদি এসআরসি সেট নিয়ে একটু স্টাডি করতে চান তাহলে দেখতে পারেন যে এসআরসি সেটের আসলে উদ্দেশ্যটা কি এই ইমেজ ট্যাগের সাথে। সো এই যে একটা ভেজাল, আমি দেখতে চাচ্ছি লেফটের ইমেজ, লেফট থেকে ক্রপ, সেন্টার থেকে ক্রপ এবং রাইট থেকে ক্রপ, কিন্তু আমি এক্সাম্পলে দেখতে পাচ্ছি না। সো আমি খুবই পাজলড যে আসলে কী হলো, আমার কোড কি ঠিকমতো কাজ করছে না, যে ওয়ার্ডপ্রেস ঠিকমতো ক্রপ করছে না। এই প্রবলেমটা যদি আপনি না জানা থাকে তাহলে মনে করেন এটা নিয়ে একদম প্রচুর সময় আপনার নষ্ট হয়ে যাবে যে আপনি চাচ্ছেন কিন্তু ঠিকমতো ইমেজ কেন দেখতে পাচ্ছেন না ক্রপ করা। সো এই যে এসআরসি সেট জিনিসটা এসেছে, ওয়ার্ডপ্রেস অ্যাড করেছে, এটার কারণে সবসময় দেখা যাচ্ছে আমাদের যেহেতু ডিভাইসের উইথ বড়, সো বড় সাইজের ইমেজটাকে দেখাচ্ছে। আমাদের বড় সাইজের ইমেজ কোনটা? এই যে রাইট সেন্টার, তাই না? এইটাকে সে সবসময় পিক করছে। দেন আমরা এখন কি করব, আমরা ওয়ার্ডপ্রেসকে বলে দেবো তুমি এই এসআরসি সেট রিলেটেড এই মাতব্বরিটা করো না। কিভাবে আমরা বলবো ওয়ার্ডপ্রেসকে? ওয়ার্ডপ্রেসের আমরা একটা ছোট ফিল্টার অ্যাড করব, ওকে? সেটা হচ্ছে অ্যাড ফিল্টার WP calculate, এই যে ইমেজ এসআরসি সেট। হ্যাঁ, এখানে আমরা মনে করেন একটা ফাংশন পাঠিয়ে দিই, আলফা ইমেজ এসআরসি সেট, ওকে? এবার আমরা যেটা করব, এখান থেকে আমরা ওকে বলে দেবো যে রিটার্ন নাল ফাংশন আমরা যেটা করব সেটা হচ্ছে রিটার্ন নাল, অর্থাৎ না তোমার এগুলো নিয়ে মাতব্বরি করার দরকার নাই। এইবার যদি আমরা একটু কোডে এসে রিফ্রেশ করি তাহলে কি দেখব? আমরা একটু সোর্সে যাই, সার্চ করি এসআরসি সেট। এই যে এবার আমরা রিফ্রেশ করি, দেখেন এসআরসি সেটগুলো চলে গেছে। নাইস। সো এখন আমরা যদি ইমেজটাকে রিফ্রেশ করি তাহলে আমরা অ্যাকচুয়ালি দেখতে পাবো, এই যে দেখেন এই ইমেজটা, এটা আমাদের অ্যাকচুয়াল ইমেজ। সো এটা লেফট থেকে কাটা হয়েছে, এই যে ঠিক লেফট থেকেই কাটা আছে, এই যে সেন্টার পর্যন্ত মোটামুটি এটা হচ্ছে সেন্টার ছোট করার পরে। এরপরে হচ্ছে সেন্টার রিলেটেড ইমেজ, দেখেন লেফটে এই যে এগুলো কিন্তু বাদ হয়ে গেছে। সো সেন্টার সেন্টার, আর এরপর এটা হচ্ছে দেখেন রাইট সেন্টার। খুব ইন্টারেস্টিং না? খুব ইন্টারেস্টিং। যদি আপনার জানা না থাকে তাহলে মনে করেন একদম মাথা আউট হয়ে যাবে। আচ্ছা, শেষ করার আগে একটা ছোট্ট জিনিস দেখা দিই, সেটা হচ্ছে এই যে আমরা এভাবে পাঠালাম যে রিটার্ন নাল, তাই না, এরকম একটা ফাংশন দিয়ে পাঠালাম। এই একই জিনিসকে আমরা এরকম আরেকটা ফাংশনে আলাদাভাবে ডিফাইন না করে আমরা বলে দিতে পারতাম রিটার্ন, এই যে ওয়ার্ডপ্রেসের এগুলো ডিফল্ট কিছু রিটার্ন ভ্যালুওয়ালা ফাংশন আছে, return empty array, return empty string, return false, return null, return true, return zero. আমরা ইচ্ছে করলে এটাকে ইউজ করতে পারি। সো এগুলো হচ্ছে ওয়ার্ডপ্রেসের ডিফল্ট ফাংশন। আপনি যদি এই ফাংশনগুলোতে যান, এই যেখানে দেখতে পাচ্ছেন রিটার্ন নাল, ওকে, এগুলো ওয়ার্ডপ্রেসের ডিফল্ট টেমপ্লেট ফাংশনস, এগুলো আছেই। সো আমি ইচ্ছে করলে এইভাবে এটা না বলে আমি কমেন্ট করে রাখি, এই লাইনটাও কমেন্ট করে রাখি। আমি যদি এভাবে বলতাম আলটিমেটলি আপনি সেম রেজাল্ট দেখতে পেতেন। এই যে মনে করেন এখানে এসে যদি আপনি রিফ্রেশ করেন, দেখেন তাও এসআরসি সেটটা আসে নাই। কিন্তু এটা যদি আমরা কমেন্ট আউট করে দিই, এবার যদি রিফ্রেশ করি, দেখেন এই যে এসআরসি সেটগুলো চলে এসছে। সো কমেন্ট করলাম, এই কমেন্ট <clears throat> তুলে দিলাম, রিফ্রেশ করলাম, দেখেন চলে গেছে। খুব interesting. I really hope that you guys enjoyed this episode. Take care. Bye bye.